এটা হচ্ছে পাঁচশো টাকা।
দেই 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 দেই,
না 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 না, এটি এক হাজার
না হয়েছে,
না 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 না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না।
টাকা।
প্রথম বাক্য যেটা আছে ওইটাই, খেলা তো খেলার নিয়মেই চলবে।
যেটা ধরছো সেটাই,
তুমি পাঁচশো বললে কেন?
একটা তোলা যাবে না। ক এটা মোটা মোটা লাগতেছে।
বলো কয় টাকার নোট বলো।
কও কও কও,
এক হাজার টাকা। উস্তাদ
এক হাজার। বাহ, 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 চমৎকার চমৎকার খেলেছে, হ্যাঁ
কি হইলো?
আমি দেওয়ালা, এটি আমি এটি দেওয়ালা।
সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের মানে টেবিলের উপরে আছে রাখা হলো টাকার বাক্স, আর শিল্পীরা আছে কিন্তু পিছনে।
জি ওস্তাদ, বাক্স বাক্স।
বাক্সটার মধ্যে হাত দিয়ে টাকা ধরে, ঠিক আছে, বলতে হবে কয় টাকার নোট ধরেছি।
জি ওস্তাদ।
যদি সঠিক বলতে পারে সে টাকা কিন্তু তার, জিতে নেবে।
বাহ,
বোঝা গেল?
আমি এক হাজার টাকা নেব।
উস্তাদ প্রথমে আমি খেলবো।
হ্যাঁ, প্রথমে তুমি, কিন্তু
আমি হ্যাঁ
প্রথমেই লম্বা হাত
টাকা কিন্তু দেখা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ। আচ্ছা হ্যাঁ
তুমি খেলবে, চলে যাও,
ওইখান থেকে।
সরো।
চিটিং করা যাবে না।
উস্তাদ এক হাজার টাকাও কি আছে?
চলে যাও, অন্য দিকে তাকাও। সবাই সব টাকায়, সব ধরনের টাকাই আছে,
মনের কিন্তু পেয়ে যাচ্ছে আকর্ষণীয় ইত্যাদি।
তোলা যাবে না টাকা, ওখান থেকে দেখাতে হবে।
বলো কয় টাকা বলো।
টাকা তো অলরেডি ধরে যাও, বলো একটু দেখাও, ক্যামেরা দেখাও।
একশো টাকা।
একশো, একটু ভালো করে দেখাও, ভালো করে।
তাহলে এখন তোলো টাকাটা, দেখো তো কত।
বাবা বাবা বাবা, সুন্দর। তুমি কিন্তু পারলে না, টাকাটা ওখানে রেখে দাও,
এবার পঞ্চাশ
উস্তাদ এবার
ওরে
টাকা।
আমি
শয়তান,
ঠিক আছে?
আবার নাকি উস্তাদ?
না সরো
না না না, আবার না।
এ কি করিলা?
একবারই
রানী,
কোনে উস্তাদ লাগলে তো পাইনি।
একশো টাকা তুলবার যায় পঞ্চাশ টাকা নোট তুলিলে।
বলো কত, কয় টাকার নোট
যেটা ধরছে ওটাই বলতে হবে। কত?
উস্তাদ
ক ক ক, যদি বলতে পারো সেটা তোমার।
বলো। হ্যাঁ
একশো
একশো।
তাহলে
তাহলে তাহলে তাহলে তোলো,
তুমি
পারো নাই।
কে রে
তুমি পঞ্চাশ এক বানাও একশো।
আচ্ছা এবার
উস্তাদ?
ওরে শয়তান,
উস্তাদ খালি পঞ্চাশ টাকা আছে নাকি অন্য কোনো নোটও আছে?
হ্যাঁ, সব টাকাই আছে, সব টাকাই আছে।
সব আছে মনে হয়।
চলে আসো এবার আরেকজন চলে আসো,
মেয়ে হয়ে গেল দুটা।
একটা ছেলে যাবে।
তোলো তোলো তোলো।
আচ্ছা তুলো কি হয়?
একটা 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 একটা,
বলো কয়টা উঠছে?
হ্যাঁ
একটা তোলা যাবে না। ক এটা মোটা মোটা লাগতেছে।
বলো কয় টাকার নোট বলো।
কও কও কও,
এক হাজার টাকা উস্তাদ।
এক হাজার। বাহ, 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 চমৎকার চমৎকার খেলেছে, হ্যাঁ সুন্দর
কি হইলো?
আমি দেওয়ালা, এটি আমি এটি দেওয়ালা।
সুন্দর।
বিপ্লব
যাও
তোমার জিতি কেটা করছে তোমারই তো।
আচ্ছা এবার চলে আসো বিপ্লব। দাঁড়াও দাঁড়াও, একটু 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 সবুর, দেখা যাবে না, ঠিক আছে, দেখা যাবে না।
তুমি দেখতেছো কেন? বাট why?
দেই তো রাজু কেউ দেখা যায়।
হ্যাঁ গাদা চোখ কান এই দিক, চোখ এই দিক।
বিপ্লব চলো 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 চলো,
কও চোখতে দে,
হ্যাঁ ধরছে টাকা, ধরছে। হ্যাঁ বলো বলো।
ধরছে,
হ্যাঁ
মস মশানি লাগে।
তোলো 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 তোলো, একটু সন্নি করে দেখাও।
সোনারে তুলো।
পাও।
মামা তুলছি একশো টাকার নোট।
হ্যাঁ তোলো দেখি।
একশো।
তাহলে
বাহ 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 বাহ, পারো নাই, টাকা রাখে দাও,
রে আল্লাহ,
পারে নাই।
রাখছো। চলে আসো এবার আর একজন
যাও একটু নতুন দেখা আসো।
এমন মানুষ এক পাঠালেন ওস্তাদ, সে হাতে সে নেই না সে
চলে আসো।
ইউরোপের পারে।
এই সকমে কি
একটা একটা ধরবে, একটা ধরছাও।
হ্যাঁ ধরছে, হ্যাঁ
চলো হাতটা একটু দেখাও, দেখাও।
পঞ্চাশ টাকা মনে হয়।
হাত দেখাও দেখাও উপরে। হ্যাঁ ঠিকই আছে উস্তাদ।
পঞ্চাশ। একটা একটা ধরবে, একটা একটা ধরো, একটা।
কত কে?
কও,
দেখা যাক ইমন ভাইয়ের কপালে কি আছে।
টিহাটা কইছিলে আসল না নকল?
লা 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 লা, কও।
সব আসল টাকাই আছে।
ওস্তাদ তুলেছি যে
হ্যাঁ কও।
কত
এক হাজার।
এক হাজার।
দেখো তো।
এই বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
সেই স্বাদ।
আচ্ছা এবার মনির
মনির
আমি এক হাজার টাকা
চলে যাও।
কেমন ভাইকে তুলে নাই।
দাঁড়াও একটু, একটু সবুর, একটু সবুর।
আমার রাউন্ড ঘুরতেছে যে
ও
ইতিমধ্যে কামাই করে নিয়েছি মজিবরের এক হাজার টাকা।
হ্যাঁ মনির চলো,
সেই লাগে।
মনির কি করে দেখা যাক।
হাতায় কোথায় তুলতে পারো সমস্যা না।
ওস্তাদ পাঁচশো, এক হাজার, দুই হাজার, একশো পঞ্চাশ সব আছে।
একটা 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 ধরতে হবে, একটা একটা একটা
একটা তুলা
ও বল কইছে দুই হাজার নাই এনে,
একটা।
ভবিষ্যতে বাড়াইতে পারে।
হ্যাঁ বলো,
বলো, ওইটাই আগেই দেখা যাবে না।
অবশ্যই পারবি।
না এদিক তাকায় পাঁচশো ওস্তাদ।
পাঁচশো।
দেখা তো।
চলো, বাহ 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 বাহ। তাহলে কয়জন হলো সঠিক?
তিনজন।
আমি মনির আর ইমন
না না না, আতিয়া, ইমন, মনির।
এ
বিপ্লব।
এ নানি বড় টাকা তুলিস, চকলেট খাবো নি
চলো চলো চলো,
রানী আপু
তাড়াতাড়ি।
দেখি দেই দেই টাকা ধরছে।
বলো বলো বলো।
হচ্ছে
মাইপিলে উস্তাদ,
হ্যাঁ
মা
মনে হচ্ছে এটি ওই একের পর দুইখান তিনখান শূন্য আছে।
তাহলে তিনশো
এক হাজার।
এক হাজার।
এক হাজার।
দেই তোলো।
চলো।
রাখো রাখো। একের
মিস,
আতিয়া।
পর তিনটে শূন্য তাহলে দুটো আছে উস্তাদ।
ওস্তাদ হাতের কাছে এক হাজার টাকার নোটটা তুই দেন,
হুম হুম ছবি তো সব ছবি লাও।
সবই আছে, সব আছে, সব ধরনের টাকাই আছে।
ধর দেন তো ওস্তাদ।
এবার চলবে দুই টাকার পকিয়ালা রোটে।
চলো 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 চলো।
ওরে মা, আমি তো লাগবো।
হ্যাঁ ধরেছ, হ্যাঁ
এই অত
কি হলো?
হ্যাঁ বলো।
একশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ
একশো
চলো চলো চলো। কি কি হলো?
একশো বলছে ভাই নাই
পঞ্চাশ।
বিপ্লব? হ্যাঁ দেখা যাবে না।
এই জিরা ধরছিলে, আচ্ছা লাও।
হ্যাঁ
হ্যাঁ তুমি তুমি সেটিং করতেছি।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ
একটা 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 একটা।
না তাকে এদিকে
পকি উঠছে, পকি
হ্যাঁ
কি কয় টাকা
কয় টাকা?
দুইটা।
দুই টাকা।
তোলো তো দেখি।
পারে নাই।
চলে এসো।
কি হইলো? আমার ভাগ্যে খালি টিয়া নাই, আমার ভাগ্যে খালি
একটা একটা ধরবে, একটা
একবার পাস নাই।
দাঁড়ান ভাই, আমাকে একটু টাইম দেন না।
ওই ধরছিলে,
যেটা ধরবে ওইটাই।
এটা হচ্ছে পাঁচশো টাকা।
দেই দেই।
না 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 না, এটা
না
না না না না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না। প্রথম বাক্য যেটা আছে ওইটাই। খেলা তো খেলার নিয়মে চলবে।
সেটাই।
তুমি পাঁচশো বললে কেন?
এক হাজার
বাদ
করে দেন।
খেলা খেলার নিয়মে চলবে। তুমি প্রথম যেটা বলছো ওইটাই। চলে আসো।
আবার যাই, আমি বাদ যাই। এমন যা কেবল এক হাজার কামাই হইলে মার গুদ্দি দেই দেই।
হ্যাঁ হয়েছে, তোলো বলো বলো।
তোলো,
আতিয়ার জুটি দেখতেছি দুয়ারে পারতিছে।
দশ টাকার নোট।
দশ টাকা তোলো।
একশো টাকা কেউ তোলে নাই, এই প্রথম তুললাম।
কোয়া দিছে?
সর সর কোয়া দিছে মানে?
চলে আসো।
কলো একশো
দশ টাকা।
হ্যাঁ মনের দাও, হাত দাও।
নব্বইটাই বাদ ইলুনটি মিলুনটি এক দুই তিন। হ্যাঁ
একটা ধরবে, যেটা ধরবে ওইটাই ধরছে।
মিল গয়া হে।
বলো বলো।
কও কত? হ্যাঁ
তাড়াতাড়ি।
পাঁচশো।
পাঁচশো তোলো।
অর্ধেকই বাদ দিচ্ছে,
লস হয়ে গেল মনে,
লস
লস হয়ে গেল। তার তিনি গেল, তার তিনি গেল।
লাও।
হ্যাঁ ধরছে, ও তো ধরছে,
ধরছে, যেটা ধরছে ওইটাই। হ্যাঁ একটা ধরলে একটাই বলতে হবে। কয় টাকা?
ধেলে আগে
দেখা তো যাবিলা।
উস্তাদ।
হ্যাঁ বিশ টাকা দেই তোলো।
বিশ টাকা।
দেখা দর্শকদের।
দশ টাকা কিন্তু কম বলে ফেলেছে রানীমা।
আচ্ছা এবার কে খেলবে?
বিসমিল্লাহ।
হ্যাঁ ধরছে ধরছে ভাই, ওইটাই ওইটাই। হ্যাঁ
যেটা ধরছে, হ্যাঁ যে একটা ধরলে একটাই।
দশ টাকা।
দশ টাকা দেই। বাহ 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 বাহ, সুন্দর, একবারে সঠিক।
আমার ভাগ্যে খালি পরে না।
হ্যাঁ ধরছে ধরছে।
মামা
বলো কয় টাকা?
তেরে তেরে না।
মামা সাহস পাচ্ছি না।
কও কও কও।
সঠিক তো হবে।
কও তাড়াতাড়ি।
দশ টাকা।
দশ টাকা তোলো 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 তোলো, একটু দেখাও।
একটু
পারে না হিরু।
চলে আসো।
দামি আরো লাগল পাই।
সরি।
হয়েছে, তোলো ওইটাই। হ্যাঁ
ভাইয়া হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা
একটাই।
ভাইয়া হচ্ছে এক হাজার।
বাহ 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 বাহ। আচ্ছা ইমন।
জি ওস্তাদ।
আমাদের রাউন্ড কিন্তু শেষ, আর তুমি হলো সর্বশেষ প্রতিযোগী। দাও হাত দাও।
উস্তাদ উস্তাদ।
হ্যাঁ
তেরে তেরে না কোনে গেল রে।
একটা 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 একটা
বলো।
বলো।
কি আর কই
কোন
পঞ্চাশ টাকার নোট।
পঞ্চাশ। বাহ বাহ সুন্দর সুন্দর।
ইয়ে মেলা পাইছি হাজার পঞ্চাশ।
যাই হোক এই ইমন কয়বার পাইছাও?
দুইবার উস্তাদ।
হ্যাঁ সৌভাগ্য একবার পাইছাও, তাহলে তো হাত উঠানো যাবে না।
দুইবার।
তুমি কি পাইছাও? তাহলে হাত উঠানো যাবে না। হ্যাঁ এই একবার কে পাইছে?
আমি দুইবার।
আমি
মনির। তুমি কয়বার?
দুইবার উস্তাদ।
আর আতিয়া?
দুইবার।
দুইবার। বাবা দুই প্রতিযোগিতা ড্র করে ফেলাইছে।
আমি নয় বার।
ইমন পাইছে এক হাজার পঞ্চাশ।
তেরে তেরে
আমি পাইছি এক হাজার দশ।
ইমন ভাই এই বিজয়ী।
আজকের খেলার মধ্যে ইমন হলো বিজয়ী, কারণ ইমন
বিজয়ী ওস্তাদ। আমরা Raju Vai টিয়া বাসা দিছি, আমরা এক টিয়াও লেই নাই।
মানে নাকি
ওস্তাদ ওই ওরা তো বেশি বেশি বলছে, পাঁচশো তুলে এক হাজার তুলে বলে পাঁচশো কম বলে, মানে পাঁচশো মেরে দেওয়ার দাম।
হ্যাঁ
জেঠের স্বামী জেঠা, কাকের স্বামী কাকা, জেঠের স্বামী জেঠা, ওই কাকের স্বামী কাকা, আমার বউয়ের স্বামী আমি, আর আমার স্বামী
টাকা টাকা রে টাকা
টাকা টাকা টাকা টাকা রে টাকা, ও টাকা টাকা রে টাকা, টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা। মইরা গেলে জীবন সাথী বিধবা হয় নারী জাতি,
মইরা গেলে জীবন সাথী বিধবা হয় নারী জাতি,
মইরা গেলে জীবন সাথী বিধবা হয় নারী জাতি, পুরুষ জাতি হয় বিধবা,
পুরুষ জাতি হয় বিধবা,
পুরুষ জাতি হয় বিধবা, পুরুষ জাতি হয় বিধবা। যেদিন পকেট থাকে ফাঁকা, টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা, টাকা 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 রে টাকা, ও টাকা টাকা টাকা।
সুন্দর
টাকা দি
চলে এসো আতিয়া।
মাত করে দিল।
তেরে তেরে না দাদা আর একটা খবর।
তুমি আহিবা না বলে এই কপালে ভাই বোন সুখ হইব না, তুমি আইবা না বলে এই কপালে ভাই বোন সুখ হইব না, এইবার যে আইব সে আর যাইব না, যাইব না, এইবার যে আইব সে আর যাইব না, তুমি আইবা না বলে এই কপালে ভাই বোন সুখ হইব না, তুমি আইবা না বলে এই কপালে ভাই বোন সুখ হইব না, এইবার যে আইব সে আর যাইব না, যাইব না, এইবার যে আইব সে আর যাইব না।
বাহ
চলে এসো বিপ্লব।
আমি
দিগুলিয়া। হ্যাঁ
আমার ঘরের জানলার পাশে ভাই প্রতি রাতে শিলার ছেলে গল্প করে যায় প্রতি রাতে, খিলার ছেলে গল্প করে যায়। বন্ধু রে আমি ভ্যান চালায়া করে কামাই, খিলার ছেলে রে লাল জামা গায়, এই জ্বালা কি সহ্য করা যায় ও রাজু রে।
আরে শোনা রে, যায় না।
ভ্যান চালায়া করে কামাই, খিলার ছেলের লাল জামা গায়, এই জ্বালা কি সহ্য করা যায় রে। সাক্ষী আছে করিম চাচা, হাতে নাতে পড়ছে ধরা রে বন্ধু, এই জ্বালা কি সহ্য করা যায় ও রানী রে, এই জ্বালা কি সহ্য করা যায় ও বন্ধু। মামারে একবারে প্রতিদিন জানলা খুলি দেখি খালি কথা করছে।
চলে আসো শোভা।
ও মনটা সবাই দিতে পারে,
হাই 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 কি ধরলো।
ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
মনির চলে আসো, চলে আসো।
বাবা বাবা,
বাহ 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 কিয়া।
বনির একটা গান গাও।
জীবনে কখনো প্রেমী আসেনি, মনের মানুষ পাব কই?
কেউ আমার নয়, আমি কারো নই। কেউ আমার নয়, আমি কারো নই।
আহারে
খুব দুঃখ, খুব কষ্ট এই বুক জুড়ে আজ তাই। যখনই ভাবি জীবনে আমার আমি ছাড়া কেউ আর নাই, তাই কেন আজ মিছে প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা সই। কেউ আমার নয়, আমি কারো নই। কেউ আমার নয়, আমি কারো নই।
বাহ,
তাহলে তাহলে চলে আসো এবার রানী।
হ্যাঁ রে কষ্ট।
কি হয়েছিল সেই দিন আমাকে বলো মনির সরকার, আমি কিন্তু জানি আমার
উস্তাদ সকলি কইলি ওই মরা বেহা তেরা
না আমি না চাইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে
টাকা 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 টাকা।
শুরু করলাম।
জিততে পারে নাই তো যার জন্য মন খারাপ।
হ্যাঁ ধরেন আমি নিজ দিক দিয়ে আমি জয়ী, বিজয়ী জয়ীলা ধরলাম।
ঠিক আছে ঠিক আছে দিন।
রানী, তুমি কিন্তু গানের দিক দিয়ে বিজয় হবে।
আমি যদিও নাই আসি তবুও ভালোবাসি, যদিও নাই আসি তবুও ভালোবাসি, মিছে কইরো না দোষী ছলো না যে করে, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে। আমি যদিও নাই আসি তবু তো ভালোবাসি, যদিও নাই আসি তবু তো ভালোবাসি, যদিও নাই আসি তবুও ভালোবাসি, মিছে কইরো না দোষী ছলো না যে করে, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো।
প্রিয় দর্শক, আসলে খেলাটাও ছিল চমৎকার, গানগুলো কিন্তু অসাধারণ অসাধারণ গান ছিল।
রানীর মনে খালি রং আর রং।
তো যাই হোক, আজকের বিজয় কিন্তু
আমি
আমি
কে উস্তাদ এক গান
বেশি টাকা কে পাইছে?
এটা মুই এইখানে।
এই যে ইমন। ইমন
হ্যাঁ
উস্তাদ এটা আমার নামটা কোন?
না, তুমি তো সেকেন্ড।
বক লাগে রে।
আর গানের দিক দিয়া রানী বিজয়, রানীর গান কিন্তু অসাধারণ ছিল।
আর স্যার জাইরেমি করার জন্য মনির
তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে Raju Vai চ্যানেলটির পাশে থাকবেন, শিল্পীদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা আজকের মতো যাচ্ছি, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।